আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি লাহোরী গোস্ত। এটা বোধহয় আমার খাওয়া সবচেয়ে মজার গরুর মাংস রান্না। এত সহজে যে এত মজার মাংস রান্না করা যায়, এইটা একবার না খেলে বুঝবেন না। একবার খাওয়া শুরু করলে থামতে পারবেন না, একদম আঙ্গুল চেটে খাবার মতো। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি একটা কড়াইয়ে প্রায় দুই টেবিল চামচ ঘি দিব। রান্নাটা ঘিতেই হয়, তাই ভাবলাম ঘি দেই, খুব বেশি না যেহেতু দেওয়া যায়। এত বড় একটা রান্না লাহোরী গোস্ত ঘি দিয়ে না করলে মান ইজ্জত থাকে না, সেই জন্য আমি কিপটা মানুষ হইলেও দিলাম আর কি। কারণ এর সাথে আমি এখানে দেড় কেজি মাংস ভালো মতো ধুয়ে টুয়ে নিচ্ছি হাড্ডি সহ, ওগুলাকে দিয়ে দিব। দিয়ে আমার এটাকে প্রায় দশ বারো মিনিট হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আর মাংসের সাথে যে একটু লাল রঙের পানি দেখলেন, ওটা কিন্তু মাংসের নর্মাল পানি, ওটা কিন্তু রক্ত না, এটা হচ্ছে মাংসের জুস, চিন্তার কারণ নাই। মাংসগুলা কিন্তু একটু পরেই পানি ছাড়বে, মানে একটু গরম হলেই পানি ছাড়া শুরু করেছে দেখেন। এখন আমি পানিগুলাকে শুকায় মাংসটাকে বাদামি করে ভেজে নিতে হবে। তো আমি হাই হিটেই রান্না করতেছি যাতে জলদি পানিটা শুকায়, তারপর একটু ভাজা ভাজা হয়ে যায় এটা আর কি। মাংসগুলা একটু বাদামি করে ভাজা হইলে দেখেন বাদামি বাদামি হয়ে গেছে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি
তিন টেবিল চামচ আদা রসুন বাটা।
দিয়ে এটাকে এক দেড় মিনিট একটু ভেজে নিতে হবে আদা রসুন বাটা, যাতে ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায়। আমি এতক্ষণ হাই ফ্লেমে ভাজতেছিলাম, এখন চুলার জালটা আমি মিডিয়ামে নিয়ে আসবো। প্রায় মিনিট দেড়েকের মতো ভাজলাম। আদা রসুনগুলা ভালো মতো ভাজা হইলে দেখেন দেখাও যাচ্ছে না, ভালো মতো ভাজা হয়েছে, সুন্দর ফ্লেভার আসতেছে। এর মধ্যে আমি দিয়ে দিব
তিন কাপ পেঁয়াজ চারকোনাচে করে ডাইস করে কাটা,
চারটা টমেটো, এগুলো কিউব করে কাটা ছোট ছোট করে, স্বাদ মতো লবণ আর পর্যাপ্ত পরিমাণ পানি। মাংসটাতে মোটামুটি ঘন্টাখানেক জাল দিলে সিদ্ধ হয়, এই পরিমাণ পানি দিতে হবে। এখন এটা ভালো মতো আগে মিশায় নেই, লবণটা একটু দেখে নিই, ঠিক আছে। আর অল্প একটু পানি দিব আমি, দেখেন যার যার পছন্দ মতো ঝোল দিয়ে নেবেন, মানে এক দেড় ঘন্টা জাল দেওয়ার পরে যাতে এই পরিমাণ ঝোল থাকে। যাই হোক, এখন আমি এটাকে ঢেকে জাল দিব। বলক আসলে আমি এটাকে ফ্লেমটাকে মিডিয়ামের একটু নিচে নিয়ে আসবো। ঘন্টাখানেকের উপরে জাল দিলাম, মাংসটা নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আধা টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখানে আমি মোট আধা কাপ ঘি ব্যবহার করার কথা, তো আমি এত ঘি দিতে পারবো না, আমি এখানে আগে দিছি, আর এখানে দিছি এক টেবিল চামচ ঘি, আর বাকিটুকু আমি সয়াবিন তেল দিয়ে সেরা দিলাম।
আর এইখানে আছে তিন কাপ টক দই আমি ফেটে রাখছি, ওইটা এর সাথে মিশাই দিব। চুলার জালটা আমি একদম কমায় দেই, নাহলে দইটা ফেটে যাবে। এখন এর সাথে ভালো মতো মিশায় নেই আগে। এখন আমি এটাকে জাল দিব, গ্রেভিটা ঘন হয়ে যাওয়া পর্যন্ত, আর একটু কমেও যাবে। প্রায় আট দশ মিনিট জাল দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এখন জালটাকে বাড়ায় মিডিয়াম আর লোর মাঝামাঝিতে এটাকে জাল দিয়ে মিডিয়ামের দিকে একটু বেশি রাখবো আর কি। এইটা আরো সাত আট মিনিট রান্না করলাম, খোলাই রান্না করলাম। ঝোলটা অনেক কমে গেছে এবং অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে প্রায় আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে তিন চার মিনিট জাল দিয়ে নিব। ঝোলটা যে যার পছন্দ মতো রাখবেন, কে কতদূর ঘন চান কতদূর পাতলা চান, অথবা রুটি দিয়ে খাবেন না ভাত দিয়ে খাবেন, এই অনুযায়ী রাখতে পারেন। তা আমি একটু ঝোল ঝোল রাখবো। চার পাঁচ মিনিট জাল দিয়ে নিই এটাকে খোলা অবস্থাতেই। মিনিট তিন চারেক জাল দিলাম। খুবই সুন্দর একটা ফ্লেভার আছে এটায়। আমি এখন চুলাটা আসলে বন্ধ করে দিই, বন্ধ করে আপনাদের একটু গরমা গরম আমি পরিবেশন করে দেখাই। দেখেন এটা ঠান্ডা হচ্ছে, মানে বলক কমে যাচ্ছে, একদম ঝোলটা বেশ ঘন হয়ে গেছে। বেড়ে দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার লাহোরী গোস্ত। এইটা যে খাইতে কতখানি মজা একবার বানালেই বুঝতে পারবেন। এর ঝোলটা আঙ্গুল চেটে খাবার মতো। রুটি পরোটার সাথে বিশেষ করে এটা খাওয়া হয়, রুটি পরোটা কিংবা তন্দুরের সাথে, কিন্তু ভাতের সাথে খাইতেও অসাধারণ লাগবে। যারা মাংস পছন্দ করেন, বিশেষ করে গরুর মাংস, এইভাবে একবার রান্না করে দেন। খাসি দিয়েও চাইলে রান্না করতে পারেন, কিন্তু গরুটাই বোধহয় সবচেয়ে বেশি মজা হয়। রুটি পরোটার তন্দুরের সাথে পোলাপান নিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। আমি যত রকমের মাংস খাইছি এইটাই বোধহয় সবচেয়ে সহজে সবচেয়ে বেশি স্বাদের মাংস রান্না। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।